আপনি কি জানতে চান কীভাবে ChatGPT দিয়ে এথিক্যাল হ্যাকিং শেখা যায়? আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কীভাবে AI ব্যবহার করে আপনি এথিক্যাল হ্যাকিং এর বেসিক ধারণা এবং সাইবার সিকিউরিটি বিভিন্ন টুল সম্পর্কে শিখতে পারেন। তবে মনে রাখবেন, এটি শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে এবং নৈতিকতার মধ্যে থেকে ব্যবহার করা হবে। ChatGPT কি এবং এর ভূমিকা? ChatGPT হলো একটি AI টুল যা মানুষের প্রশ্নের উত্তর দিতে এবং বিভিন্ন সমস্যার সমাধান করতে সাহায্য করে। এটি কোডিং শেখা, সাইবার সিকিউরিটি টুলের গাইডলাইন জানা এবং এথিক্যাল হ্যাকিং সম্পর্কে ধারণা নিতে অত্যন্ত কার্যকর। তবে এটি কোনো অবৈধ কাজ বা ক্ষতিকর হ্যাকিং এর জন্য নয়। এবার আসি ChatGPT দিয়ে আপনি কি কি করতে পারেন। যেমন ধরুন, আপনি পাইথন দিয়ে একটি পাসওয়ার্ড ম্যানেজার বানাতে চান, ChatGPT সহজেই এই কোড দিয়ে সাহায্য করতে পারে। আপনি যদি ChatGPT এখানে "Write a Python code for a password manager" লিখে দেন, তাহলে আপনাকে ChatGPT পুরো স্ক্রিপ্ট লিখে দেবে। ChatGPT-র সাহায্যে সাইবার সিকিউরিটি টুল গাইড কীভাবে করবেন? আমরা যদি ChatGPT-তে Nmap বা মেটাসপ্লয়েটের মতো টুলের বেসিক কমান্ডগুলো ইনস্টলেশন প্রসেস চাই, তাহলে ChatGPT সেটা খুব সহজেই লিখে দিবে। তাহলে আমাদের টারমাক্সে আমি Nmap install করতে পারবো এবং ChatGPT দিয়ে খুব সহজেই টারমাক্স ইউজ করতে পারবো। যে কোনো কমান্ডের জন্য আপনি ChatGPT use করতে পারেন। আপনি ChatGPT এর সাহায্যে ফিশিং ইমেল চেনার কৌশল শিখতে পারেন। এটি আপনাকে জানাবে কীভাবে নিরাপদ থাকা যায়। আমরা যদি ChatGPT send করি "How to identify phishing emails", তাহলে ChatGPT আমাদেরকে পুরো সমাধান দিয়ে দিবে যে আপনি কীভাবে একটি ফিশিং লিঙ্ক চিনতে পারেন। আপনারা যারা এথিক্যাল হ্যাকিং শিখতে চান, তাদের জন্য একটি দারুণ সুযোগ। আমাদের basic ethical hacking guide course আজকে থেকে 50% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে মাত্র 50 টাকায়। কোর্সটিতে পাবেন প্রাথমিক এথিক্যাল হ্যাকিং ধারণা, টুল ব্যবহার এবং সুরক্ষা টিপস, কীভাবে ChatGPT ব্যবহার শিখবেন, সেগুলো সবকিছুই থাকছে আমাদের এই কোর্সটি। অফারটি সীমিত সময়ের জন্য, তাই এখনই লিঙ্কে ক্লিক করে আপনার কোর্সটি কিনুন। স্ক্রিনে কোর্সের নাম এবং QR code দেখানো হলো। তবে মনে রাখবেন, ChatGPT দিয়ে কখনোই অবৈধ বা ক্ষতিকর কাজ শেখার চেষ্টা করবেন না। এটি অনৈতিক এবং আইন বিরোধী। এটাই ছিল আজকের ভিডিও। ChatGPT আপনাকে এথিক্যাল হ্যাকিং শিখতে এবং সাইবার সিকিউরিটি বাড়াতে দারুণভাবে সাহায্য করতে পারে, যদি এটি সঠিকভাবে ব্যবহার করেন। আর 50% ডিসকাউন্টের এই অফারটি একদমই মিস করবেন না। কোর্সটি কিনতে লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি আর কি কি শিখতে চান।